আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। হাজির হলাম খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষার আপডেট তথ্য সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের আপডেট তথ্য জানাবো ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ সময় আমাদের সাথে থেকে আপনারা এই আপডেট খবরটি জেনে নিন। তবে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আপনারা সকলে অবগত আছেন যে এর আগে সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেখানে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির পদের পঞ্চম পর্যায়ের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষাটি একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। যে যে পরীক্ষাটি সকাল দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে আঠারোটি জেলা শহরে। কিন্তু এই পরীক্ষার তারিখটি পরিবর্তন করে এটি উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু ফিক্সড করা হয়। আপনারা অবগত আছেন যে আঠারোটি জেলা শহরে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জন। আজ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে কর্তৃপক্ষ, যেখানে বেশ কিছু প্রার্থীদের প্রার্থিতা বাতিল প্রসঙ্গে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আপনারা এখানে খুব সহজেই কিন্তু দেখতে পাচ্ছেন যে কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না। একই পদে একই প্রার্থী একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা কিন্তু বাতিল বলে উল্লেখ হবে। সেই সেই আলোকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ছয় লাখ এগারো হাজার তিনশো আটানব্বই জনের মধ্যে হতে একশো দুই জন প্রার্থী কিন্তু দুইশো আটত্রিশ বার আবেদন করেছেন। একশো দুই জন প্রার্থী দুইশো আটত্রিশ বার আবেদন করেছেন। অপরদিকে একজন প্রার্থী আবেদনকারীর অনলাইনে আবেদন ছবি এবং স্বাক্ষর যুক্ত না করার জন্য তার প্রার্থিতা বাতিল হয়েছে। অর্থাৎ সর্বমোট একশো তিন জনের দুইশো উনচল্লিশটি আবেদনপত্র বাতিল করেছে কর্তৃপক্ষ। আপনারা আরও একটি বিষয় নিশ্চিত হবেন যে আপনাদের যে এই যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের, এই নিয়োগ পরীক্ষাটি কিন্তু আগামী উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষাটি এমসিকিউ আকারে অনুষ্ঠিত হবে, যেখানে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। অবশ্যই আপনারা ভালো একটি প্রস্তুতি গ্রহণ করবেন। পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার আগে যদি খাদ্য অধিদপ্তরের আপডেট কোনো তথ্য আমরা পেয়ে যাই, ইনশাল্লাহ আপনাদেরকে তা জানিয়ে দেব পরবর্তী ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও থাকবে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু।